দিল্লি বিস্ফোরণ শুধু জঙ্গি হামলা নয়, এটি দক্ষিণ এশিয়ার আঞ্চলিক ভারসাম্যের উপরে কৌশলগত চাপ সৃষ্টি হওয়ার ইঙ্গিত বহন করছে। বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তানি প্রভাব বৃদ্ধির কথা স্বীকার করে গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে, ভারত এর বিষয়টিকে নিরাপত্তার গুরুতর ঝুঁকি হিসেবে বিবেচনা করছে। বলা হচ্ছে, এই প্রেক্ষাপটে বাংলাদেশ সীমান্তে ভারত সীমিত প্রতিরোধমূলক অভিযান পরিচালনা করতে পারে, যা কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি করবে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
শুরুর আগে বাংলাদেশের এই রিপোর্টকে বিশেষ গুরুত্ব দিচ্ছে ভারতের স্বরাষ্ট্র ও বিদেশ মন্ত্রক। এই আলোচনা সভায় যোগ দিতে নির্ধারিত সময়ের একদিন আগে মঙ্গলবার সন্ধ্যাতে দিল্লি চলে এসেছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। অনেকে মনে করছেন, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে বুধবার আসার কথা থাকলেও খলিলুরের দিল্লি সফর একদিন এগিয়ে আসার পেছনে রয়েছে এই রিপোর্টটি। স্বরাষ্ট্র মন্ত্রকের এক উচ্চপদস্থ সূত্র জানাচ্ছে, বাংলাদেশ সীমান্তে চিকেনস নেক নামে পরিচিতি শিলিগুড়ি করিডোর নিয়ে পাকিস্তানপন্থী মৌলবাদীদের হুমকির পরিপ্রেক্ষিতে এই এলাকার আশেপাশের নিরাপত্তা জোরদার করার জন্য নতুন ক্যান্টনমেন্ট গড়ে বাড়তি সশস্ত্র বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুরক্ষার প্রয়োজনে এটি দিল্লির স্বাভাবিক প্রতিক্রিয়া। তা বলে পড়শি বাংলাদেশে ড্রোন, ক্ষেপণাস্ত্র বা ঝটিতে বিমান হামলার মতো সীমিত প্রতিরোধমূলক অভিযান চালানোর কোনো ভাবনা এখনো ভারত সরকারের নেই। তবে ইউনূসের জামানায় পাকিস্তান প্রেমে উজ্জীবিত হয়ে মৌলবাদী ও জঙ্গি শক্তি নতুন করে যে শক্তি সঞ্চয় করছে, তার প্রমাণ দিল্লির হাতে রয়েছে। ভারতীয় গোয়েন্দাদের দাবি, কারামুক্ত জঙ্গি নেতাদের এই জেহাদি কাজকর্মে পরিকাঠামো ও অর্থ যোগাচ্ছে পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই। পাকিস্তানি মৌলবাদী ধর্মীয় সংগঠনের নেতারা সীমান্ত এলাকার মাদ্রাসাগুলিতে বক্তৃতা করে তরুণদের জেহাদি পথে দাওয়াত দিচ্ছেন। কোথায় কোথায় জঙ্গিদের অস্ত্র প্রশিক্ষণ হচ্ছে তা সুনির্দিষ্ট জিপিএস লোকেশনও ভারতের গোয়েন্দাদের হাতে রয়েছে। এই পরিস্থিতিতে ঢাকাকে বলে বুঝিয়েই ক্ষান্ত করা যাবে বলে মনে করছেন স্বরাষ্ট্র মন্ত্রকের কর্তারা। বুধবার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দোভাল বাংলাদেশে তার কাউন্টারপার্ট খলিলুরের সঙ্গে আলোচনায় এইসব বিষয় নিয়ে কথা বলতে যে ছাড়েননি তা স্বাভাবিক বলে মত কূটনৈতিক মহলের। একই সঙ্গে নিশ্চয়ই এই আশ্বাসও দিয়েছেন যে সরকারের গুরুত্বপূর্ণ পদাধিকারীরা অকারণে ভারত বিরোধী জিগির তুলে পরিস্থিতি উত্তপ্ত করা বন্ধ করলে এবং কড়া হাতে জঙ্গিদের শায়েস্তা করলে ড্রোন বা ক্ষেপণাস্ত্র হানার আতঙ্কেও থাকতে হবে না। কোথায় কোথায় জঙ্গিদের অস্ত্র প্রশিক্ষণ চলছে তার তালিকাও খলিলুরের হাতে তুলে দিতে পারে ভারত। দুই দেশ পৃথক বিবৃতিতে জানিয়েছে, দোভাল ও খলিলুরের বৈঠকটি হয়েছে। জাতীয় নিরাপত্তার খাতিরে বিস্তারিত বলা সম্ভব নয়। বাংলাদেশ, শ্রীলঙ্কা ও ভারত ছাড়া কলম্বো সিকিউরিটি কনক্লেভের সদস্য দেশ মালদ্বীপ ও মরিশাস।
সেশেলস এবং অতিথি দেশ হিসেবে মালয়েশিয়াও উপস্থিত থাকবে। গত বছর অগাস্টে কলম্বোয় কনক্লেভের ষষ্ঠ বৈঠকটি হয়েছিল। বুধবার দিল্লিতে বিদেশ মন্ত্রক জানিয়েছে, সপ্তম অধিবেশনের উদ্দেশ্য সমুদ্র পরিসরের নিরাপত্তায় বোঝাপড়া বৃদ্ধির পাশাপাশি এই বিস্তীর্ণ অঞ্চলে সন্ত্রাসবাদের প্রচার ও পরিকাঠামো প্রসার রোধ এবং সংগঠিত অপরাধের মোকাবেলায় সমন্বয় বৃদ্ধি। ভারত ও বাংলাদেশের মধ্যে আলোচনায় অবশ্যই গুরুত্ব পেয়ে গিয়েছে সন্ত্রাসবাদের প্রচার ও পরিকাঠামো প্রসার রোধের বিষয়টি। বাংলাদেশের সরকারের হাতে তুলে দেওয়া সে দেশের গোয়েন্দা রিপোর্টটিতে বলা হয়েছে, ভারতের গোয়েন্দারা ধারণা করছেন বিস্ফোরণের নকশা ও অর্থায়ন হয়েছে ঢাকায় অবস্থানরত পাকিস্তানপন্থী চক্রের মাধ্যমে। 26 অক্টোবর 2025 তারিখে পাকিস্তানের Joint Chiefs of Staff General Sahir Shamshad Mirza বাংলাদেশে এসে ডক্টর ইউনূস ও সেনা কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এর 14 দিন পরে দিল্লি বিস্ফোরণ ঘটার সংযোগ রয়েছে। পাকিস্তানি লস্কর ই তৈবার কমান্ডার সাইফুল্লাহ সাইফ ঘোষণা করেছে যে লস্করের একটি দল বাংলাদেশে প্রবেশ করেছে এবং জেহাদের পরিকল্পনা করছে। পাকিস্তানের নৌবাহিনীর যৌথ জাহাজ পিএনএস সাইফের সাম্প্রতিক চট্টগ্রাম সফরকেও ভারত সন্দেহজনক মনে করছে বলে দাবি রিপোর্টে। তুরস্কের সঙ্গে ইউনূস সরকারের ঘনিষ্ঠতার চেষ্টাও ভারত নজরে রাখছে বলে জানানো হয়েছে। দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রকের এক অফিসার বলছেন, এই রিপোর্ট পাওয়ার আগে ভারত কঠোর মনোভাব ঢাকাকে জানাতে ছাড়েনি। দিল্লি বিস্ফোরণের আগে উত্তর পূর্বে বাড়তি সেনা সমাবেশের প্রস্তুতি দেখেই ইউনূস সরকার সুর নরম করতে শুরু করেছে। আদানি গোষ্ঠীর বকেয়া বিদ্যুতের দাম মিটিয়ে দেওয়া এবং ভারতের দাবি মেনে বিতর্কিত ধর্মগুরু জাকির নায়েকের বাংলাদেশ সফরে নিষেধাজ্ঞা জারি তারই প্রতিফলন বলে মনে করা হচ্ছে। খলিলুর ফিরে যাওয়ার পরে সুর আরও নরম হবে বলে আশাবাদী স্বরাষ্ট্র মন্ত্রকের কর্তারা। Bureau report, headlines Tripura national.